জামাত ইসলাম একশো কোটি কেন জামাত ইসলাম এক হাজার কোটি টাকা ব্যবহার করার সক্ষমতা রাখে কেন রাখে জামাত ইসলামের এই পকেট এই পকেট এই দুই পকেট পিছনের পকেট এটা আমাদের জামাত ইসলামের কাছে বন্ধক দেওয়া জামাত ইসলামের কাছে না জামাত ইসলামী আমরা ইসলামী আন্দোলন করি ইসলামের জন্য কাজ করি আমাদের সব কিছু আমাদের বলা আছে যে আমাদের সব কিছু দেশের জন্য যা কিছু করতে হবে আমরা করবো আপনি দেখেছেন যে আমাদের এখানে আমি আমি আমার বাউফলের কথা বলি আমার কনস্টিটিউশন হচ্ছে বাউফলে সেখান থেকে আমার কয়েক হাজার লোক এসছে লঞ্চ করে একেবারে ঈদের মতো উৎসব করে এসছে আমি আমার যেহেতু যাকে বললাম যে আমার মঞ্চের দায়িত্ব লাইটের দায়িত্ব ডেকোরেশনের দায়িত্ব সাউন্ডের দায়িত্ব তো এই সব দায়িত্বের কারণে আমি আসলে একবারও খোঁজ নিতে পারিনি শুধু রণা যখন দিয়েছে আমি তখন তো আমি এটা বলছি যে আমার একজন লোকের কিন্তু কোনো দায়িত্ব নিতে হয় নাই একজন লোকের দায়িত্ব নিতে হয় না কেন এবং যারা এসছে আপনাদের মিডিয়ার মাধ্যমে দেখানো হয়েছে যে একজন বৃদ্ধ মানুষ আমাদের সম্মানিত সিটিজেন তিনি তার পকেট থেকে বের করে ইয়া খাচ্ছেন চিরা আর কলা আর ইয়া খাচ্ছেন গুড়া দুধ দিয়ে মিশিয়ে খাচ্ছেন প্রিয় দর্শক আপনারা জানেন যে বিএনপির নেতা ফজু পাগলা সে কিন্তু বাংলাদেশের জামাত ইসলামের যে জাতীয় সমাবেশ সে জাতীয় সমাবেশকে নিয়ে কিন্তু সে একটা মন্তব্য করেছে একশো কোটি টাকা বাংলাদেশ জামাত ইসলামী ব্যয় করেছে এই সমাবেশকে ঘিরে দর্শকতা তার এই কথার প্রেক্ষিতে সাংবাদিক ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে প্রশ্ন করেন এবং ডক্টর শফিকুল ইসলাম মাসুদ খুব সুন্দরভাবে গোছালোভাবে তার মন্তব্য পেশ করেন এবং বাংলাদেশের জামাত ইসলামের যে বাংলাদেশের জামাত ইসলামের যে আসল ব্যাংক সে ব্যাংক ব্যালেন্সের কথা তিনি কিন্তু উন্মুক্ত করে দেন তা আপনারা কারা কারা এই বাংলাদেশে জামাত ইসলামের ব্যাংক হিসেবে কাজ করে যাচ্ছেন আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মন্তব্য পেশ করে যাবেন প্রদর্শিত তার চলুন আমরা শুনেছি ডক্টর শফিকুল ইসলাম মাসুদের মুখ থেকে সাংবাদিকের করা বক্তব্যের প্রশ্নের উত্তর ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান আপনাদের দলের প্রতি উদ্দেশ্য করে বলেছেন দশ লাখ লোকের মিটিং করছে একশো কোটি টাকা খরচ করছে আপনি যদি বলেছেন পঁচিশ লাখের মতো লোক হয়েছে বাপের বাটা হলে ভোটে আর ভোট কর ভোটের বেলায় গলা চিপা দেশ কেন ভোটের বেলায় গলা চিপা দেন কেন প্রশ্নের উত্তর কি এই প্রশ্নের উত্তর হচ্ছে যে বাংলাদেশ জামাত ইসলামী জনগণের দল তো আমরা জনগণের সাথে থেকে কথা বলি আমরা আজকে এই দলে আসি কালকে ওই দলে আসি দল চেঞ্জ করে আমার এমপি হওয়াটাই টার্গেট অথবা মানুষকে ফোকাস করাটাই টার্গেট তো সেই টার্গেট তো আর জামাত ইসলামী না জামাত ইসলামী টার্গেট হচ্ছে জনগণের কল্যাণের দেশকে নিয়ে কাজ করা উনি যে এলাকা থেকে কথা বলেন সেই এলাকা থেকেই আমি অনেক প্রতিবাদ দেখেছি সেই প্রতিবাদগুলো আমার মনে হয় যে একটা ঘৃণ্য জায়গা থেকে প্রতিবাদ এটি মানে দেখেন আমরা এই হারুন ভাই একটু আগে সিস্টার চারে কথা বলেছেন তো এটা আয় ভোটে আয় এটা তো আমরা আমাদের ছোটো বাচ্চা যারা তাদের সাথে কিন্তু আমরা এই ভাষা ব্যবহার করি না আমরা বলি আসো ঠিক আছে তো এই জিনিসগুলো এখনকার এই রাজনীতিতে এটা চলে না এটি যে করবে সে ওই আরেকটা ফেসিস্টের আচরণে পড়বে এবং তাকে ওরকম একটা পরিণতি বা তার চেয়ে ভয়ঙ্কর পরিণতি কিন্তু যেতে হবে এটা যদি শফিকুল ইসলাম মাসুদ করে একেবারে আমি আপনাকে বলে রাখলাম এই রেকর্ডে থাকলো আজকে যদি শফিকুল ইসলাম মাসুদ করে যদি জামাত ইসলামী করে তাকেও ওই একই পরিণতি বহন করতে হবে সুতরাং আমি বলছি যে জামাত ইসলামী একশো কোটি কেন জামাত ইসলামী এক হোজার কোটি টাকা ব্যবহার করার সক্ষমতা রাখে কেন রাখে জামাত ইসলামীর এই পকেট এই পকেট এই দুই পকেট পিছনের পকেট এটা আমাদের জামাত ইসলামের কাছে বন্দক দেওয়া জামাত ইসলামীর কাছে না জামাত ইসলামী আমরা ইসলামী আন্দোলন করি ইসলামের জন্য কাজ করি আমাদের সব কিছু আমাদের বলা আছে যে আমাদের সব কিছু দেশের জন্য যা কিছু করতে হবে আমরা করব আপনি দেখেছেন আমাদের এখানে আমি আমি আমার বাউফলের কথা বলি আমার কনস্টিটিউশন হচ্ছে সেখান থেকে আমার কয়েক হাজার লোক এসছে লঞ্চ করে একেবারে ঈদের মতো উৎসব করে এসছে আমি আমার যেহেতু আগে বললাম যে আমার মঞ্চের দায়িত্ব লাইটের দায়িত্ব ডেকোরেশনের দায়িত্ব সাউন্ডের দায়িত্ব তো এই সব দায়িত্বের কারণে আমি আসলে একবারও খোঁজ নিতে পারিনি শুধু যখন দিয়েছে আমি তখন তো আমি এটা বলছি যে আমার একজন লোকের কিন্তু কোনো দায়িত্ব নিতে হয় নাই একজন লোকের দায়িত্ব নিতে হয় না কেন এবং যারা এসছে আপনাদের মিডিয়ার মাধ্যমে দেখানো হয়েছে যে একজন বৃদ্ধ মানুষ আমাদের সম্মানিত সিটিজেন তিনি তার পক্ষে থেকে বের করে ইয়া খাচ্ছেন চিরা আর কলা আর ইয়া খাচ্ছেন গুড়া দুধ দিয়ে মিশিয়ে খাচ্ছেন তো একজন জার্নালিস্টটাকে জিজ্ঞেস করছেন যে এই খাবার কি জামাত দিয়েছে আপনাকে বলছে যে না এটা আমার বউ দিয়েছে আমাকে তো বলছে যে আপনি এখানে আসছেন জামাত আপনাকে কোনো সরবরাহ করে নেই বলছে যে না আমি জামাতের উপর নির্ভর করে এই প্রোগ্রামে আসি নাই কারণ আমি জামাত করি না আমি আসছি জামাত ইসলামীকে এই কাজগুলো পছন্দ করি যারা দাবি দিয়েছে সেই দাবির সামনে একত্রতা ঘোষণা করেছি আমরা আপনি জানেন যে আমাদের এই গত আমরা শুধুমাত্র পানি দেওয়া ছাড়া এই পানিটাও কোন ব্যক্তি তারা পাঠিয়েছেন এবং বলেছেন যে আমার নাম বলবেন না আমার কথা বলার দরকার নেই কয়েক হাজার না লক্ষ বোতল পাঠিয়েছেন এবং আমাদের হাতে এখন প্রায় লক্ষাধিক বোতল আমাদের কাছে সংরক্ষিত আছে জামাত ইসলামের এই দেশপ্রেমের চেতনাটাকে দেশের মানুষ যদি আপনাকে ওন করে আপনি টাকার জন্য কোথাও হেরে যাবেন না জামাত ইসলাম হেরে যাচ্ছে না সুতরাং যে কেউ যদি মনে করে জামাত ইসলামী কোথায় টাকা পেটে আমরা বহুবার বলেছি আমি বলেছি ছাত্র শিবিরে থাকতে বলেছে যে বাংলাদেশ ব্যাংক একসময় দেউলে হয়ে যেতে পারে বাট বাংলাদেশ জামাত ইসলামের অর্থনৈতিক এই সেক্টরটা আমাদের শুধু ইসলামী ব্যাংক থেকে আমাদেরকে কোনোরকম অন্যায়ভাবে বের করে দিলে আমাদের অমুখ হাসপাতাল থেকে বের করে দিলে জামাত ইসলামের ফাইন্যান্সিয়াল সেক্টরটা স্টপ হয়ে যাবে এটা নির্বুদ্ধিতা ছাড়া কিছু নয় কারণ জামাত ইসলামের প্রত্যেক কর্মী ট্যাগের রাজনীতিতে বিশ্বাস করে সেখানে ভোগ করতে আসে না সেখানে বিরিয়ানি প্যাকেট খাইতে আসে না বরং সে যেটা নিয়ে আসে সাথে করে সেটা যেন আরেকজনকে শেয়ার করে খাওয়ালে তার সওয়াব হবে মানবিকতা হবে এটাই তার কল্যানের কাজ এই কাস্টার ট্রেনিং তো আমাদের একদম যখন স্টার্টিং লেভেল থেকে আমরা কাজ করি তখন থেকে তার মধ্যে প্রমোটিংটা করা হয় আমি আবারো ভোটের প্রশ্নে আসি আইন শৃঙ্খলা বাহিনী নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে এই বাহিনী দিয়ে সুষ্ঠু নির্বাচনে কোনো অসুবিধা হবে না বলে দাবি করেছিলেনarashtra উপদেষ্টা বলেছেন আগে চেয়ে আইন শৃঙ্খলার অনেক উন্নতি হয়েছে সুষ্ঠু নির্বাচন হতে আর কোনো সমস্যা দেখেন কিনা শেষ নির্বাচন হতে আমি শুধু না দেশবাসী শঙ্কিত শঙ্কিত হচ্ছে বিশেষ করে আমি আপনাকে বলি যে গোপালগঞ্জের যে ঘটনা হয়েছে আমি ওই প্রশ্নে যাচ্ছি না যে কোন দল করেছে কি করেছে আমি মনে করি একটা নাগরিক একজন নাগরিক আপনি যে প্রশ্ন একটু আগে বলেছিলেন আদিকে যে তারা নিবন্ধন হয়েছে হয় নাই এই প্রশ্নে আমি যেতে চাই না একজন নাগরিক পাঁচজন নাগরিক দশজন নাগরিক পঞ্চাশজন নাগরিক যদি গভর্নমেন্টকে বলে যে আমরা প্রশাসনকে বলে যে আমরা একটা প্রোগ্রাম করতে চাই তাদের তো একটা শিডিউল প্রোগ্রাম পূর্ব নির্ধারিত কর্মসূচি তারা তো গভর্নমেন্টকে জানিয়েছে প্রশাসনকে জানিয়েছে এটা তো তাদের দায়িত্ব তো সেই দায়িত্বের জায়গা থেকে তো তারা তো কনসার্ন করতে হতো যে বাবা তোমরা এখানে আসো না আমরা এটা একটা

সেই প্রশাসন সেই সরকার কি করে একদিনে তিনশো আসনে কয়েক লক্ষ কেন্দ্র পাহারা দেওয়ার দায়িত্ব নিবে এই বিশ্বাস আমাকে করতে হবে কেন কেনই এই বিশ্বাস আমি করবো কেনই এই বিশ্বাস সাধারণ জনগণ করবে সেই জায়গার কনসার্ন আগেও বলেছি যদি আমাকে এই বাংলাদেশে শুনতে হয় আমার কথা শুনলে এটি থাকবেন আমার কথা শুনলে না শুনলেটি উনি থাকবেন না আমার চাঁদাবাস কর্মী আমার দখলদার কর্মী আমার টেন্ডারবাস কর্মী আপনি ধরে নিয়ে আসতে হলে আমার সাথে আলাপ করে ধরে নিয়ে আসতে হবে তাহলে জাল ভোটের লোক তো তাই বলা হবে যে আমি বললে উনি ঢুকতে পারবে আমি না বললে উনি ঢুকতে পারবে না একই কথা তো সেদিন আমার বলেছেন এই বাহিনী দিয়ে সুষ্ঠু নির্বাচনে কোনো অসুবিধা হবে না আমরা তা মনে করি না কারণ এই বাহিনী সংস্কার করতে হবে প্রশাসনের যথাযথ যে সংস্কার নির্বাচনী কাঠামোর যে সংস্কার ইভেন আপনাকে বলি যে আমাদের সি নিজেও বলেছেন যে প্রশাসন নির্বাচন কমিশন চাইলেও প্রশাসনের যথেষ্ট সহযোগিতা না থাকলে সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব হবে না

এবং আপনি বাংলাদেশের জামাত ইসলামকে কত টাকা ইয়ানত দিয়ে থাকেন সেই আপনার মূল্যবান ইয়ানতের অঙ্কটাও এখানে আমাদের কমেন্ট বক্সে পেস্ট করে যাবেন প্রিয় দর্শকতা সবসময় সত্য নির্বাচন তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন দেখা হবে অন্য কোনো ভিডিওতে আসসালামু আলাইকুম